বন্ধুরা, তোমাদের কি প্রচন্ড পরিমাণে চুল পড়ছে? চুলে একদম গ্রোথ নেই, চুলটা একদম নিষ্প্রাণ ড্যামেজ হয়ে গেছে, একদমই চুলটা বাড়ছে না আর প্রচন্ড পরিমাণে চুল পড়ছে, তাহলে আজকের রেমেডিটা তোমাদের জন্য। হ্যাঁ, মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই যদি তোমরা তোমাদের চুল পড়াকে বন্ধ করে হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে শুরু করবে। যাদের চুল একদম বাড়ছে না, গ্রোথটা একদম কমে গেছে, তারাও ট্রাই করে দেখো, দেখবে ভীষণ তাড়াতাড়ি চুলটা বাড়তে শুরু করবে, চুল ঝরা পড়া বন্ধ হবে, স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে সেটা দূর হবে, আর চুল কিন্তু খুব দ্রুত লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত হয়ে যাবে। তাহলে চলো আজকের ম্যাজিক্যাল রেমেডিটা ফটাফট শেয়ার করে দিই। বন্ধুরা, আজকে ভীষণ ইজি একটা রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা বানানো খুব সহজ, কোনো ঝঞ্ঝাট নেই আর সেরকম কোনো খরচও নেই। তো এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ, আমরা সবাই জানি যে পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তবে আমি আজকে তোমাদের সঙ্গে একটা সবচেয়ে সহজ রেমেডি শেয়ার করবো, যেটা ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ইউজ করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। আর তোমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করে চুলকে কিন্তু দ্রুত লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে। তো পেঁয়াজটাকে আমি কি করছি দেখো, গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আমি এখান থেকে যে জিনিসটা আমাদের অ্যাকচুয়ালি লাগবে সেটা হচ্ছে পেঁয়াজের রস। আমি এভাবে গ্রেট করে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা বার করে নেবো। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে কিংবা শিলনোড়ায় বেটেও এর ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটা বার করে নিতে পারো। আমি এখানে লাল পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা, রেড অনিয়নে প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা আমাদের চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে এবং নতুন চুল গ্রো গ্রো হতে হেল্প করে। আর পেঁয়াজের রসের মধ্যে কিছু এমন প্রপার্টিজ থাকে না, যেটা আমাদের চুলের কেরাটিনকে বিল্ড আপ করতে সাহায্য করে, চুলের যে ঝরা পড়া আছে সেটাকে বন্ধ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, স্ক্যাল্পে যদি কোনো ইনফেকশন হয় সেটাকে দূর করতে সাহায্য করে, ড্যান্ড্রফকে কম করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে পেঁয়াজের রস, যার ফলে চুলটা গোড়া থেকে মজবুত হয় এবং রিগ্রোথ হতেও কিন্তু হেল্প হয়। তো দেখো, আমি এখানে একখানা পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এই রেমেডিটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে তোমরা এটা বানিয়ে স্টোর করে রাখতে পারবে না। টাটকা পেঁয়াজের রস, ফ্রেশ পেঁয়াজের রস না ভীষণ ভীষণ উপকারী। তো আমি সাজেস্ট করবো যেদিন তোমরা এটা ব্যবহার করবে, কবে কবে কিভাবে ব্যবহার করবে সেটা তো শেয়ার করবোই, ফ্রেশ বানিয়ে সেটাকে ব্যবহার করবে, এটাকে রেখে দেবে না, স্টোর করে ফ্রেশ অ্যাপ্লাই করতে হবে। তো দেখো, আমরা এখানে আমাদের একদম ফ্রেশ র অনিয়ন জুস, পেঁয়াজের রস পেয়ে গেছি। এইবার আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, নারিশ করতে সাহায্য করে। আমাদের যে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল আছে না, অনেকের দেখবে চুলের মধ্যে কোনো শাইন নেই, চুলটা ফাটা ফাটা ঝাড়ুর মতো রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, দুমুখো চুল দেখা যায়, ডগাটা ফেটে যায়, ভেঙে যায়, সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর এটা বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুল আর স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে এবং চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। দেখো, ভালোভাবে মিক্স করে নিয়েছি।
তাহলেই কিন্তু আমাদের অনিয়ন হেয়ার অয়েল একদম রেডি। মার্কেটে আমরা অনেক দামে দামে কিনে থাকি, তবে তার মধ্যে কিন্তু ফুল অফ কেমিক্যাল থাকে। আর এটা ভীষণ সহজে জাস্ট দুটো জিনিস দিয়েই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখো কিভাবে ব্যবহার করছি। সবার প্রথমে চুলটাকে আঁচড়ে আমি ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম। এইবার এটাকে আমি আমার স্ক্যাল্পে ও হেয়ার লেন্থে অ্যাপ্লাই করবো। একটা কটন বলের সাহায্যে আমি স্ক্যাল্পে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ভীষণ ভীষণ উপকারী এটা, তোমাদের চুলকে না গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, স্ক্যাল্পে যদি ইচিনেস থাকে, ড্যান্ড্রাফ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করবে। এটা তোমাদের স্ক্যাল্পে না ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে আর তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। অনেকেরই আছে দেখবে চুল ঝরে পড়ছে, চুলের মধ্যে কোনো গ্রোথ নেই, অনেক কিছু ট্রাই করেছো কিন্তু চুল মোটেও বাড়ছে না। এই হোমমেড অনিয়ন অয়েলটা তোমরা ট্রাই করে দেখো, দেখবে এটা ইউজ করার পরে না তোমাদের চুল ধীরে ধীরে চুল ঝরা পড়াটা বন্ধ হয়ে যাবে এবং চুলটা কিন্তু গোড়া থেকে মজবুত হবে, নিউ হেয়ার গ্রো হতে শুরু করবে। আর এটা সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ব্যবহার করাতে পারো। কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। শুধু পেঁয়াজের রস যদি তোমাদের স্যুট করে তাহলে এটা কিন্তু যে কেউ ইউজ করতে পারো। অনেকের আছে, অনেকের যেমন ধরো লেমন স্যুট করে না, আবার অনেকের আছে পেঁয়াজ অনেকের স্যুট করে না। তো যাদের জাস্ট পেঁয়াজ স্যুট করে তারা কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো দেখো আমি আমার পুরো স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, স্ক্যাল্পের পাশাপাশি হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ এটা রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। তারপর হালকা হাতে আমি ভালোভাবে মাসাজ দিয়ে দেবো। আর এই একটা পেঁয়াজের রস যেটা আমি নিয়েছিলাম না, পুরোটাই কিন্তু আমি আমার স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করবো, একটুও স্টোর করে রাখবো না, পুরোটা স্ক্যাল্পে আমি অ্যাপ্লাই করে নেবো। যাদের চুলটা ছোট তারা অর্ধেক পেঁয়াজ কে পেঁয়াজের রস তোমরা নিতে পারো, অর্ধেক পেঁয়াজ কেটে তার থেকে রস বার করে নিতে পারো। আমার হেয়ার লেন্থ অনুসারে একটা বড় পেঁয়াজ আমার লাগে। তো পুরো রসটা দেখো আমি আমার স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তারপর হালকা হাতে মাসাজ দিয়ে নেবো। মাসাজ দিলে কি হয়, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয় আর এই যে পেঁয়াজের রসটা এটা কিন্তু চুলের গোড়ায় গিয়ে পৌঁছায়। আচ্ছা, এটা অ্যাপ্লাই করার পরে মোটামুটি এক ঘন্টা কিংবা ধরো দেড় ঘন্টা তোমরা রেখে দিতে পারো। মিনিমাম তো মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখতেই হবে, কারণ একটু তো সময় দিতে হবে না, যাতে পেঁয়াজের রস আর কোকোনাট অয়েলটা চুলকে চুলের মধ্যে তোমাদের গিয়ে কাজ করতে পারে, গোড়ায় গিয়ে উপকারটা এর দিতে পারে। এর জন্য কিন্তু একটু সময় প্রয়োজন। তো আমি সাজেস্ট করবো সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করো, স্নানের আগে এটাকে অ্যাপ্লাই করবে।
অ্যাপ্লাই করার পরে এক থেকে দেড় ঘন্টা এটাকে রেখে দেবে, তারপরে জাস্ট শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে নেবে তার কারণ পেঁয়াজের একটা ব্যাড স্মেল আসে, তো সেটা জল দিয়ে ধোয়ার পরেও না সহজে সেই স্মেলটা যায় না। তো যারা সেই স্মেলটা নিয়ে কোনো প্রবলেমই, তারা জাস্ট স্নান করে নিতে পারো। তবে আমি সাজেস্ট করি, আমি স্পেশালি পেঁয়াজের স্মেলটা চুল দিয়ে আসুক আমার খুব একটা ভালো লাগে না, প্রেফার করি না। তো আমি এটা অ্যাপ্লাই করার পরে না শ্যাম্পু করে নিই। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যে শ্যাম্পুটা ইউজ করো সেটা ইউজ করবে। আর আমি সাজেস্ট করবো তোমরা না শ্যাম্পুটাকে ডাইলিউট করে ইউজ করবে। যেমন ধরো চায়ের লিকারে শ্যাম্পুটাকে গুলে ইউজ করতে পারো, কিংবা ধরো রাত্রিবেলা চালের জল ভিজিয়ে রাখলে সেই চালের জলটা দিয়ে সকালে শ্যাম্পু তার মধ্যে ডাইলিউট করে ইউজ করতে পারো, কিংবা মেথি ভিজিয়ে রাখলে মেথি আর জলটা আলাদা করে নিলে সেই জলটার মধ্যে শ্যাম্পু ডাইলিউট করে ইউজ করতে পারো। সপ্তাহে দু থেকে তিন দিন ব্যাস এই অয়েলটা তোমরা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের চুল ঝরা পড়া ধীরে ধীরে বন্ধ হবে আর হেয়ার গ্রো হতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, শ্যাম্পু করার পর যে রেজাল্ট এসেছে সেটা আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি আর ম্যানেজেবল হয়ে গেছে। আর আমি কিন্তু আমার চুলের জন্য ন্যাচারাল রেমেডি বেশি প্রেফার করি, আর এগুলো ইউজ করার পরে কিন্তু আমার চুল আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। বিশ্বাস না হলে আমার পুরোনো ভিডিওগুলো গিয়ে দেখতে পারো, তাতে আমার হেয়ার লেন্থটা কতটা ছোট ছিল আর তার থেকে কিন্তু এখন অনেকটা বড় সিল্কি শাইনি হয়ে গেছে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই।